ইরান কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আজ রাতেই এই ঘটনাটি তারা ঘটিয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন Al Monitor, the Economic Times, the Times of Israel জানাচ্ছে যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রতিক্রিয়ায় ইরান এই পদক্ষেপ নিয়েছে। একজসের বরাত দিয়ে জানা গেছে যে ইরান কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে কমপক্ষে 6টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। কাতারের রাজধানী দোহার উপরও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই ঘটনার পর কাতার সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাদের নাগরিকদের কাতারে অবস্থিত শেল্টার ইন প্লেস অর্থাৎ নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েল ইরানের সংঘাতের অংশ হিসেবে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। বাহরাইনেও এই মুহূর্তে সাইরেন বাজছে। বাহরাইন তাদের নাগরিক এবং বাসিন্দাদের নিকটতম নিরাপদ স্থানে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে। ইরানি সামরিক বাহিনী জানিয়েছে যে তারা কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে, যেখানে বিধ্বংসী এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে তারা নিশ্চিত করেছে। ইরানি সশস্ত্র বাহিনী এ বিবৃতিতে আরও জানিয়েছে যে তারা যে কোনো পরিস্থিতিতে ইরানি ভূখণ্ডে কোনো আক্রমণকে বিনা প্রতিক্রিয়ায় ছাড়বে না। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে যে তারা কাতার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে যে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার আশঙ্কা রয়েছে। কাতারে অবস্থিত আল উদেইদ ঘাঁটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন বিমান ঘাঁটি। কাতারে মার্কিন দূতাবাস সোমবার তাদের নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছিল। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তারা যেন এই সতর্কতা মেনে চলে। কিন্তু কাতার এবং সংযুক্ত আরব আমিরাত তাদের আকাশসীমা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে, যা ইরানের দ্বারা আমেরিকান সামরিক ঘাঁটিতে বড় আকারের হামলার সম্ভাব্য ইঙ্গিত, যা তারা পূর্বেই দিয়েছিল। এর আগে কাতারে মার্কিন দূতাবাস আল উদেইদ ঘাঁটির কর্মকর্তাদের নজরদারি বাড়ানোর ব্যাপারে সতর্কতা জারি করে।
ঘাঁটিটিতে প্রবেশাধিকার সাময়িকভাবে সীমাবদ্ধ করার নির্দেশনাও দেওয়া হয়েছিল। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের একাধিক দেশ তাদের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। মার্কিন সামরিক ঘাঁটিগুলো তাদের এয়ার ডিফেন্স সক্রিয় করেছে।
هذا صاروخ طايح شظية، لو طاح على موتر كان عدمه. غير انتبهوا، اللي برا يدخل داخل، اللي برا يدخل داخل. الله يحفظنا وياك.